কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অভিশাপ সন্ন্যাসী উপগুপ্ত মথুরা পুরীর ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিভেতে পবনে দুয়ার রুদ্র পৌর ভবনে তারা শ্রাবণে গগনে ঘন মেঘে উপর অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বড় চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রুরদীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে চরণ থামিল বাসব দত্ত প্রদীপে ধরিয়া তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিচে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নয় তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময়ে যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখাই মেলল বিপুল রমণী কাঁপিয়া উঠিল প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ পরে ভরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশের মদের মন্দ জনহীন পুরী পুরবাসী সবে গেছে ফুলবনে ফুল উৎসবে শূন্য নগরী নিখিল নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন আলোতে সন্ন্যাসী একা যাত্রী কুহরি উঠে বারবার এত দিন পরে এসেছে কি আজ আজই অভিসার রাত্রি নগরে ছাড়ায় গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কে ওই রমণী পরে একধারে তাহারও চরণ পান্তে নিদারুণ রোগে মরিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালিত লোয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার অঙ্গ সন্ন্যাসী বসি আর তুলে নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পরিয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপন আপনার করে শীত চন্দন পঙ্কে ঝড়িতে মুখুল কুঁজিতে কোকেল জামি জামিনী জোচনা মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় নারী সন্ন্যাসী কয় আজি রজনীত রজনীতে হয়ে সে সময় এসেছি বাসকদত্তা